আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার আলুর তৈরি নাস্তার রেসিপি। এটা চাইলে আপনারা বাচ্চাদের টিফিনেও তৈরি করে দিতে পারবেন, বাচ্চারাও খেয়ে খুব পছন্দ করবে। আর এটা তৈরি করাটাও একদম সহজ, একদম অল্প উপকরণে ঝটপট তৈরি করে নেওয়া যায়। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা দেখে নিই। প্রথমেই একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ আটা। আপনারা চাইলে এটা ময়দা দিয়ে তৈরি করতে পারবেন, তবে আমি এটা আটা দিয়ে তৈরি করছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। এখন লবণ আর তেল আটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেছে। এখন নর্মাল পানি দিয়ে আমি একটা সফট do তৈরি করব। তো আমি একটু একটু করে পানি দিয়ে দিচ্ছি আর হাত দিয়ে খুব ভালো করে মথে নিব। দেখুন ডোটা তৈরি হয়ে গেছে, মোটামুটি সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এখন উপর থেকে আমি একটু তেল মেখে তারপর এটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এতে করে এই ডোটা আরো অনেকটাই সফট হয়ে যাবে। একটা বাটি দিয়ে আমি ঢেকে দিচ্ছি। আর এইদিকে এই নাস্তার জন্য এখন একটা পুর তৈরি করব। এখানে আমি দিয়েছি দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল আর দিয়ে দিচ্ছি আদা রসুন কুচি। একটু ভেজে নিব। একটু ভাজা হয়ে গেলে এক চামচ দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি দুইটা পেঁয়াজ কুচি করে দিয়েছি। এখন সবকিছু একসাথে একটু ভালো করে ভেজে নিব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু। আমি ছোট ছোট কিউব সাইজ করে এখানে আলু কেটে নিয়েছি। তো এই আলুটা এখন ভেজে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, এক চামচ দিয়েছি ধনিয়ার গুঁড়া। দিয়ে সবকিছু একসাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়াম লোতে আছে। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা সরিয়ে আবারও একটু নেড়েচেড়ে দিচ্ছি। এর মধ্যে কিন্তু আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। একটু ভেঙে দিচ্ছি আলুটা। এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতাটা ফ্রোজেন ছিল, তো দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
একটা আলু আমি আপনাদেরকে দেখাচ্ছি কেমন সিদ্ধ হয়েছে। দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে। এটা আমি আর চুলায় রাখবো না, নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটু ঠান্ডা করে নিব। আর এদিকে আমি যে ডোটা রেখেছিলাম রেস্টে সেটা নিয়ে নিচ্ছি। দেখুন এই ডোটা কিন্তু আরো অনেকটাই সফট হয়ে গেছে। এখন ডোটা আমি আরো একটু মথে নিচ্ছি। তারপর এখান থেকে ছোট করে একটু লিচি কেটে নেব রুটি তৈরি করার জন্য। এখন মোটামুটি পাতলা করে একটা রুটি বেলে নিব। আমরা নর্মাল যে রুটি তৈরি করে খাই ঠিক ওরকম পাতলা একটা রুটি তৈরি করে নেব। তো দেখুন রুটিটা তৈরি হয়ে গেছে। এখন আমি এই রুটির মধ্যে দিয়ে দিচ্ছি আলুর পুর। আমি যে আলুর পুরটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখন রুটির চারপাশে আমি একটু পানি লাগিয়ে দিচ্ছি, এতে করে সিল করার পর আর খুলে যাবে না। এখন একটা ভাঁজ দিয়ে দিব। মোগলাই পরোটা যেভাবে আমরা ভাঁজ দিই ঠিক সেভাবেই ভাঁজটা দিয়ে দিব। একটু পানি লাগিয়ে নিচ্ছি। ব্যাস একটা নাস্তা তৈরি হয়ে গেছে। একইভাবে আমি সবগুলা নাস্তা তৈরি করে নিয়েছি। আর এই নাস্তাগুলো এখন আমি ভেজে নিব। তো চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে এই নাস্তাটা দিয়ে এক পাশ যখন কিছুটা হয়ে যাবে তারপর এভাবে উল্টে দিতে হবে। তো দুই পাশ আমি একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল, মানে এক টেবিল চামচের মতো আমি তেল দিয়ে দিচ্ছি। যারা ডায়েট করেন তারা কিন্তু তেলটা স্কিপ করতে পারেন, এভাবেও ভেজে নিতে পারেন, সেটা খেতেও খুব ভালো লাগে। তো তেলটা দিয়ে আমি এপাশ ওপাশ খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিব। তো দেখুন নাস্তাটা ভাজা হয়ে গেছে, একদম অল্প তেলেই কিন্তু এটা ভাজা হয়ে যায়। সবগুলা নাস্তা আমি এভাবে ভেজে নিয়েছি। এখন একটা নাস্তা আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, এটার ভেতরটা কতটা সুন্দর হয়েছে দেখলেই বুঝতে পারবেন, মানে একদম আলুর পুর দিয়ে ভরা। আর এই নাস্তাটা থেকে এত সুন্দর একটা ফ্লেভার আসছে পুরটা থেকে, মানে ওই যে পাঁচফোড়ন দেওয়ার কারণে খুব সুন্দর একটা ফ্লেভারও আসে। আর খেতে তো অসাধারণ টেস্ট। আপনারা বাচ্চাদের টিফিন এটা তৈরি করে দিতে পারেন, বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করবে। তো রেসিপিটা আপনাদের কাছে যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আশা করি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।